আজ একটি ঘরের নতুন ভিডিও নিয়ে আসলাম, সকলে ভিডিওটি দেখেন। ঘরটি হয়েছে 24 হাত লম্বা, 9 হাত পাশ। ঘরের টিন লাগানো হয়েছে ঝিন টিন, সিলভার কালার টিনগুলো ঝিন টিন। উপরে 320 মিলি টিন, বেড়া হয়েছে 190। সকলে ঘরের ভিডিওটি চতুর সাইড ঘুরে দেখাইতেছি, ভিডিওটি দেখেন। এই যে গজের সাইড, এই যে পিছন সাইড, ঘরের পিছন সাইডটি দেখেন। ঘরের ফিনিশিংটি দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে পিছন সাইড ঘুরে পুরোটা দেখাইতেছি, দেখেন। এই হয়েছে আরেকটি গছ, সম্পূর্ণ গছটি দেখেন, পিছন সাইডটি দেখেন। সাইডটি হালকা একটু ডিজাইন করা হয়েছে, মাটির পিড়া। ঘরটি কিরকম লাগলো সকলে জানাবেন কমেন্টের মাধ্যমে। এই ঘরটি শেরপুর জেলা সন্ধ্যাকুড়া গ্রামে। যারা আমার ভিডিও প্রতি নিয়মিত ভিডিওটি দেখেন ইউটিউব চ্যানেলে, সকলে ইউটিউব চ্যানেলটি দেখবেন। ঘরটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে সামনের সাইড দুইটা দরজা, 24 হাত ঘরের মধ্যে দুইটা দরজা, টাইটগুলা দেখেন কিভাবে কাজ করছি। এই যে ঘরের দরজা চৌকাঠ, চৌকাঠটি আমি মূলত অনেকে জিআইতে বান্ধে, আমি এই যে নাট মেরে দিছি, চারটা নাট মারিয়া ড্রিল মেশিন দিয়ে সেদিকে চারটা নাট মারছি। কিন্তু দরজার সাথে অনেকেই কাঠ মারে না। এই হচ্ছে ঘরের ভিতরের সাইড, ভিতরের সাইডের কাজগুলা দেখেন, বেড়া সড়কগুলা টনটনা সোজা করা হয়েছে। মূলত আমার এদিকে ইলকটার কাঠ বেঁকা থাকে, মেলের থেকে ভাড়া আনলেও বেঁকা হয়। লাগানোর পরে দেখেন আমরা সোজা করে সড়কটি লাগাই দিই, রোয়ার সড়ক সম্পূর্ণ সোজা করে লাগাইছি। বাঁশের দন্না ঘরটির মধ্যে 14টা দন্না লাগানো হয়েছে বাঁশের। এই যে আরেকটি দরজার মধ্যে আমরা নাট মেরা 3 চৌকাঠের কাজ করে দেই। এই যে ঘরের দরজার সামনে অনেকে হাত লাগলে মুখ হাত মাত কেটে যাবে, এর জন্য ফিনিশিং করে দেওয়া হয়েছে সুন্দরভাবে। দরজাটি উচ্চ হয়েছে 82 ইঞ্চি। দরজাটি একটু 7 ফুটের চেয়ে একটু কম দিই।
ঘরের সামনের সাইড দুইটা দরজা দেখেন, কোনো টাল টুল নাই, সম্পূর্ণ। এখনো বর্ষাকাল, এই গাছটি আমরা অনেকদিন আগেই ধরছিলাম, এখন পর্যন্ত শেষ করতে পারতেছি না। এখন দরজার কাজ বাকি আছে, আর জানলা, বেড়া, চাল সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে গা। এখন খালি দরজা আর জানলার কাজ আছে। কাল জানলাটি বানানোর পরে আপনাকে জানলার ভিডিওটি দিব, দরজার ভিডিওটি দেখবেন। দেখার পরে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন কাজটি কীরকম হয়েছে।
ঘরের চৌকাঠ নাট মেরে লাগানো হয়েছে।
এখন বর্ষাকাল, এর জন্য এই যে দরজা টিন মেশিন দিয়ে ছিদ্র করে নাট মারছি।
দেখেন নাট মেরে চৌকাঠ লাগানো হয়েছে। চৌকাঠটি
বর্ষাকালে হয়তো কাজ ঠিক মতন করতে পারতাছি না, বাইরেও কাজ করা যায় না, ঘরের ভিতরে কিছু টুকটাক কাজ করতেছি।
নাট মেরে লাগানো হয়েছে।
এই যে জানলার চৌকা রেডি, জানলার চৌকা সম্পূর্ণ চাইছেতেছি, রান্না মারিতেছি।
এটা হচ্ছে জানালার চৌকাঠ।
এই ঘরের হয়েছে টাইট, গজের টাইট বানানো হয়েছে বৃষ্টির লেগে, বাইরে কাজ করতে পারতাছি না। বর্ষাকালে ঘর করা অনেক সমস্যা। বর্ষাকালে অনেকেই ঘর দিতে চান, ঘর দিয়ে না বর্ষাকালে। বর্ষা গেলে কাজ করবেন, কাজের কোয়ালিটি ভালো হবে। যতটুকু আমরা চেষ্টা করছি কোয়ালিটি ভালো দেওয়ার জন্য বর্ষাকালে। কারেন্টের লাইট লাগাইছি, যেন কারেন্টে আসলে টের পাওয়া যায়। বাড়ির থেকে অনেক দূরে ফাঁকে ওই ঘরতে লাইন আনা হয়েছিল। বেড়াটি দেখেন, এখানে রান্নামারি কাজ করতেছি। কাঠটিও বৃষ্টির মধ্যে ভিজছিল, এর মধ্যে করে আনছিলাম। আমগো যন্ত্রপাতি লোহার এখানে খাওয়া হয়েছে। চৌকাঠটি আমি করে বারবার দেখাইতেছি, চৌকাঠটি দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ বেড়া। সকলে ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনারা একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঘরটি হয়েছে 24 হাত 9 হাত পাশ, সম্পূর্ণ ঘরের এই ঘরের হিসাব দেবো। এই যে টাইট বানাইতেছি, এটি গজের টাইট।
গজের টাইটগুলা বানাইতেছি, বৃষ্টির মধ্যে বইয়ে ঘরের মধ্যে বানাইতেছি।
সেটা ক্লিয়ার হবো।
বাইরে বৃষ্টি, বৃষ্টির জন্য কাজ করতে পারতাছি না। আমরা বাড়ির থেকে কাজে বাইরে, তারপরও ঠিক টাইম মতনে কাজে আসতে পারি না বৃষ্টির কারণে। বর্ষাকালে ঘর দেওয়াই মানে হালকা একটু বোকামি, তাও মানুষে অনেকে দিতেছে বর্ষাকালে ঘর, যাগর অবস্থা জরুরি ঘর দেওয়াই লাগবে, ওরা বর্ষাকালেও ঘর দিতেছে। টাইটের ফ্রেমটি হয়ে গেলে টিন লাগামু, টিন লাগানোর পরে আমরা টাইটটি উপরে ঝুলামু, ঝুলায় বান দিতে হবে, লোহা মারতে হবে। আজকে টাইট কমপ্লিট হবে, বেড়া দেওয়া সম্পূর্ণ কমপ্লিট হবে। আগামীকাল থেকে দরজা বানামো আর জানলা বানামো। দরজা জানলার ভিডিওটি আপনারা দেখবেন। প্রায় শেষ টাইটের কাজ। ঘরের বাইরের সাইড, বাড়ির ভিতরের সাইড এটি দুইটা দরজা দেওয়া হয়েছে এই ঘরটির মধ্যে। ভিডিওগুলো শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলি অনেকেই লাইক কমেন্ট করেন নাই, ভিডিওটি শেয়ার করে দেন বা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওটি সবার মাঝে যা আমরা চেষ্টা করি ভালো কাজ দেওয়ার জন্য। আর সব জায়গায় সব মিস্ত্রিরা ভালো কাজ করে দেয় না, দেখছি। আমি যদি এক বাড়িতে কাজ করি, ইনশাআল্লাহ ওই বাড়িতে 3-4টা ঘর যাই হোক সম্পূর্ণ আমার হাত দিয়ে করা। আপনাদের দোয়াই আপনারাও ভিডিওটি ঠিক টাইম মতন দেখতেছেন, অনেক কাজের ফাঁকি দিয়েও আমার ভিডিওটি দেখেন আপনারা, এজন্য ভালো লাগে। ভিডিওটি আমি প্রতিদিন নিয়মিত ছাড়ার চেষ্টা করি, কিন্তু কাজের ব্যস্ততার কারণে ছাড়তে পারি না। কাজ করার পরেও আমার গৃহস্থের সাথে একটু বাজারে যাওয়া লাগে, টিন কেনার লাগে, লোহা লাড়ি কেনার জন্য যাইতে হয়। বাইরে যে দেখেন বৃষ্টি পড়তেছে ঘুরে ঘুরে, এই জন্য আমরা একটু ঘরের ভিতরে কাজ করতেছি। কাজটি অনেক সময় গেল। সকলে ভিডিওটি দেখবেন।
ভিডিওটি দেখার পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই মাঝখানে স্মারকগুলা তেজা স্মারকগুলা কাটতাছি, কিন্তু একটু কম ডিজাইন, অনেক মানুষে অনেক ডিজাইন করে আরো। কেউ চঙ্গ ডিজাইন দিতেছে, কেউ মনে করেন যে রোহিতন দিতেছে, ডিজাইন শেষ নাই, আরো অনেক ডিজাইন আছে, অনেকজনে এক ডিজাইন করে, যার যার ইচ্ছা। অনেক গৃহস্থ ডিজাইন ছাড়াই ঘরই করতেছে। এর মাঝে আমার ইউটিউব চ্যানেলে দেখবেন আরো ঘরের ভিডিও আছে, বিভিন্ন রকমের ভিডিও আছে, বিভিন্ন ডিজাইনের ঘরের ভিডিও। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভিডিও দেখেন বলেই আমি ভিডিওটি বানানোর জন্য চেষ্টা করি, কাজের ফাঁকেও একটু চেষ্টা করি আপনাদের জন্য শেয়ার করার জন্য ভিডিওটি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটি। আর কাজটি কীরকম হলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের জানাবেন। আপনারা কমেন্ট করলে আমাদের ভালো লাগে, ভিডিওটি আরও করতে ইচ্ছে করে, ভিডিওটি কেমন চাই আপনাদের মাঝে। ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।